এই যে দাদা, দাদা আমাদেরকে এতক্ষণ কেন কষ্ট দিল?
অপেক্ষায় ধৈর্য পরীক্ষা করা।
হ্যাঁ মিয়া, 2 মিনিট, 2 মিনিটের কথা কয়ে আপনি 20 মিনিট লাগাইলেছেন, আপনার 2 মিনিট কয় সেকেন্ডে হয়?
যারা দেরি করছে তা করে কন মিয়া।
চিন্তা করলাম দিনের আলো থাকতে থাকতেই নদীটা একটু ঘুরে নেই এবং পদ্মা সেতুকে কাছ থেকে দেখে নেই, কারণ রাতের বেলা এগুলো স্পষ্টভাবে দেখা যাবে না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা হবো। আমার সাথে আছে এই যে আমার সাথী সঙ্গীরা, আছে, আরো অনেকেই আছে। আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। এটা হলো আমাদের ঐতিহাসিক সেই তাসফিন পাম্প, এখান থেকে আমাদের আজকের যাত্রা শুরু হবে। তো দেখতে থাকুন সাথী সঙ্গীরা, আমাদের গাড়ি চলে এসেছে। এই যে আমাদের গাড়ি, এখন গাড়ির তেল লবে। এই যে দাদা, দাদা আমাদেরকে এতক্ষণ কেন কষ্ট দিল?
অপেক্ষায় ধৈর্য পরীক্ষা করা।
হ্যাঁ মিয়া, 2 মিনিট, 2 মিনিটের কথা কয়ে আপনি 20 মিনিট লাগাইলেছেন, আপনার 2 মিনিট কয় সেকেন্ডে হয়?
যারা দেরি করছে তা করে কন মিয়া। 60 সেকেন্ডে।
মাহমুদ, তুমি সামনে বসে না, এটা ড্রাইভারের জায়গা।
আমাদের গাড়ি গ্যাস ভরে যাত্রা শুরু করলো আমাদেরকে নিয়ে। পথে বের হতেই সবাই রাস্তার দুই পাশে সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। যাত্রাবাড়ি পার হতেই রাস্তার রূপ যেন বদলে গেল। চওড়া রাস্তা, ভিন্ন নকশার ফুট ওভার ব্রিজগুলো খুবই সুন্দর লাগছিল। মনে হচ্ছিল যেন এক টুকরা বিদেশে চলে এসেছি। রাস্তার মাঝখানে এবং পাশে দেখতে পেলাম বিভিন্ন ধরনের স্থাপনা রয়েছে, আর আশপাশের মসজিদগুলো খুবই লাক্সারিয়াস, রাজপ্রাসাদের মতো। অবশেষে আমরা মাওয়া ঘাট চলে আসলাম। এখানে এসেই আমরা সরাসরি চলে গেলাম নদীর পাশে এবং চিন্তা করলাম দিনের আলো থাকতে থাকতেই নদীটা একটু ঘুরে নেই এবং পদ্মা সেতুকে কাছ থেকে দেখে নেই, কারণ রাতের বেলা এগুলো স্পষ্টভাবে দেখা যাবে না। তাই জনপ্রতি 100 টাকা ভাড়া দিয়ে উঠে গেলাম একটি স্টিমারে। এখানে আমরা সন্ধ্যা পর্যন্ত ভ্রমণ করলাম। নদীতে দেখতে পেলাম অনেকগুলো টাওয়ার রয়েছে। প্রতিটি টাওয়ার শক্ত কংক্রিটের বেসের উপর নির্মিত, যা পানির উপর থেকেও খুব স্পষ্টভাবে দেখা যায়। এই নৌ ভ্রমণে দেখার মতো অনেক কিছুই ছিল, যেমন পদ্মা সেতুকে কাছ থেকে দেখতে পেয়েছিলাম, নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পেরেছিলাম, আর পদ্মা সেতু নির্মাণ করতে যে মেশিনগুলো রয়েছে সেগুলোও দেখলাম কিছু রয়ে গেছে। পদ্মা সেতুটাকে কাছ থেকে দেখে বুঝতে পারলাম এটা আসলেই অনেক সুন্দর এবং অনেক দীর্ঘ। এই সেতু হওয়ার পর অনেক মানুষের কষ্ট অনেকাংশে কমে গিয়েছে। আমরা ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা নামতেই চারপাশের প্রতিটি দোকান রং বেরঙের আলোয় ঝলমল করে উঠল। পুরো পরিবেশ যেন হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। আমরা প্রথমে চারদিক ঘুরে দেখলাম, ছবি তুললাম আর কিছু সুন্দর জায়গায় বসে হালকা আড্ডায় মেতে উঠলাম। এরপর রাতের খাবারের জন্য হোটেল খুঁজতে বের হলাম। বিশেষ করে ইলিশ মাছের দাম জিজ্ঞেস করতে গিয়ে এক দোকান থেকে আরেক দোকান ঘুরলাম। প্রথম দোকানে আমাদের সঙ্গে দামের মিল হলো না, তাই আরো কয়েকটি দোকান ঘুরে অবশেষে একটিতে গিয়ে দামাদামি করে তিনটি মাঝারি আকারের ইলিশ কিনে নিলাম। মাছগুলো আমাদের সামনেই কেটে দিল এবং ভাজার জন্য নিয়ে গেল। কৌতূহলবশত আমিও রান্নার জায়গায় গেলাম। সেখানে দাঁড়িয়ে কয়েকটা সেলফি তুললাম আর ভান করলাম যেন আমিই রান্না করছি। অন্যদিকে আমার সঙ্গীরা বসে রইল খাবারের অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যেই খাবার পরিবেশন হলো। আমাদের খাবারের আইটেমে ছিল ইলিশ মাছ ভাজি, ইলিশের লেজ দিয়ে বানানো ভর্তা, সঙ্গে ভাত, ডাল আর সালাদ। খেতে শুরু করতেই বুঝতে পারলাম প্রতিটি পদে অসাধারণ স্বাদ। তবে একটা বিষয় খেয়াল করলাম, এখানে ইলিশ দিয়ে ক্রেতাদের টেনে আনে, কিন্তু আসল খরচ পড়ে ভাত, ডাল, সালাদেই। দামও অনেক বেশি, এমনকি এক পিস বেগুনের দামও 30 টাকা এবং এক প্লেট সালাদের দাম 100 টাকা। শেষমেশ আমাদের মাছের চেয়ে আনুষঙ্গিক খাবারের দামই বেশি হয়ে গেল। যাই হোক, খাবারটা মজা ছিল, এজন্য টাকার হিসাবটা গায়ে লাগেনি। খাওয়া শেষে আমরা নদীর ধারে গিয়ে বসলাম। সেখানকার প্রবল বাতাস মুখে এসে লাগছিল, একেবারে অন্যরকম অনুভূতি দিচ্ছিল। প্রায় 1 ঘন্টা আড্ডা দিয়ে কাটালাম, তারপর ফেরার পথে পা বাড়ালাম। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নতুন কোনো ব্লগে।